গোলাম রাব্বানীকে, তুমি আরেকটাকে তুলে না করো। এ নিয়ে গোলাম রাব্বানী এবং মিল্টন সমাদ্দারের মধ্যে কথা কাটাকাটি হয়েছে, গালাগালি পর্যন্ত হয়েছে। আসসালামু আলাইকুম। মিল্টন সমাদ্দারের সাথে গোলাম রাব্বানী এবং ডক্টর গুলজারের যে দ্বন্দ্ব সেটা পরে আসছি। তার আগে বলি, মিল্টন সমাদ্দারের নিজের স্বীকারোক্তি ফেস the পিপলে তার 9 কোটি টাকার সম্পত্তি রয়েছে মোট, এর মধ্যে 1.5 কোটি টাকা অ্যাকাউন্টে আছে এবং বাকি টাকা তার চাইল্ড যে চ্যারিটি, ওই চ্যারিটির ফান্ডে আছে, চ্যারিটির জায়গা অনুযায়ী আছে। এখন সাংবাদিকরা যে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে মিল্টন সমাদ্দারকে যে আপনি 900 লাশ দাফন করেছেন, তাহলে 900 লাশের আপনি ঠিকানা দেন, কাগজপত্র দেন, রিসিট দেন, সে এক দেড়শোর কথা বলে, আর বাকিগুলো সে দিতে পারে না, ঘুষ দিয়ে বিভিন্ন জায়গায় দাফন করতেছে, কারণ এরকম অজ্ঞাত লাশ দাফন করতে পারে না বলে তার ব্যাখ্যা। এখন আবার মিল্টন সমাদ্দার সাংবাদিকদেরকে কিছু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে আপনারা তো বলছেন আমি কিডনি বিক্রি করেছি, বিভিন্ন পার্টস বিক্রি করেছি, কার কাছে বিক্রি করেছি, কোথায় কবে বিক্রি করেছি, এটা আমাকে প্রমাণ এনে দেন। এই দুই চ্যালেঞ্জ লড়াই চলছে। এখন না সাংবাদিকের পক্ষে রায়টা ফাইনাল করা যাচ্ছে, নাকি মিল্টন সমাদ্দারের ব্যাপারটা ফাইনাল করা যাচ্ছে। এখন আমজনতা, আমরা সাধারণ মানুষ পড়ে গেছি একটা দ্বিধাদ্বন্দ্বে, কারণ এরকম একটা বিশ্বাসের জায়গায় যখন অবিশ্বাসের দানা বেঁধে ওঠে এবং সংবাদ এইভাবে এটিএন নিউজ, যমুনা টেলিভিশন, তারপরে ইত্তেফাক, দেশ টিভি, কালবেলা, জনকণ্ঠ এইভাবে প্রচারে আসে, তখন মানুষ এখন কি করবে? এখন মানুষ, এটা খুব বড় সাবজেক্ট, কারণ এইভাবে মানবতার লাইনে কাজ করে অনেক মানুষ আছে। আমাদের তাশরিফ খান আছে, ব্যারিস্টার সুমন আছে, শায়খ আহমদুল্লাহ হুজুর আছে, এরকম আরও অসংখ্য লম্বা লিস্ট আছে। এখন তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এখন এর মধ্যে মিল্টন সমাদ্দারও অন্যতম একজন, যার কারণে মানুষ খুব গুরুত্বপূর্ণভাবে এটা দেখার চেষ্টা করছে। এখন যে প্রশ্নগুলো দাঁড়িয়েছে, যমুনা টেলিভিশনের রিপোর্টটা দেখার আপনার বিনীত অনুরোধ রাখবো। ওই রিপোর্টে অনেক তথ্য বেরিয়ে আসছে। বলছে যে চন্দ্রকোনা খ্রিস্টান মিশনারিজ বরিশালের উজিরপুরে, সেখানে সে সেটা দখল করতে চাইছিল, ভুয়া কাগজপত্র দাখিল করতে চাইছিল এবং সকল রিপোর্ট যমুনা টেলিভিশন প্রকাশ করেছে। তারপরে যমুনা টেলিভিশনের কাছে সে বলছে যে তার সাভার আশ্রয়কেন্দ্রে 245 জন এই মুহূর্তে আছে। যমুনা টেলিভিশনের মনিরুল হক ভাই সেখানে গেছে, গিয়ে দেখে মাত্র 50 জন আছে। তথ্য মিলছে না। এবং Facebook লাইভে সে বলতো প্রায় 800 মানুষের দায়িত্ব তার কাছে আছে, কিন্তু এখন সেটা সংখ্যা কমে আসছে 356। এই নিয়ে মোটামুটি কঠিনতম লড়াই চলছে সাংবাদিক এবং মিল্টন সমাদ্দারের মধ্যে। মিল্টন সমাদ্দারের চ্যালেঞ্জ না নিতে পারছে সাংবাদিকরা, না সাংবাদিকের প্রশ্নের চ্যালেঞ্জ মিল্টন সমাদ্দার নিতে পারছে। নানানভাবে সে নানান কথা বলছে। এর মধ্যে আজকে নতুন করে একটা ভিডিও ফুটেজ চোখে পড়লো যে গোলাম রাব্বানির সাথে মিল্টন সমাদ্দারের দ্বন্দ্বের কথা, এবং সেটা মিল্টন সমাদ্দার নিজ মুখে বলেছে ঘটনার কি ঘটেছিল। ভৈরব থেকে একটা ছেলেকে নিয়ে যায় যার মাথায় আপনার পোকা অবস্থা ধরা ছিল, পরবর্তীতে সে এটাকে ড্রেসিং টেসিং করে মোটামুটি একটা জায়গায় নেয়। তখন গোলাম রাব্বানী তাকে এই একটা আবদার দেয় যে আমাকে এই ছেলেটা দিয়ে দেন, ওর যাবতীয় ডাক্তার দেখানো টেখানো সকল চিকিৎসা আমি করাইতেছি। তখন মিল্টন সমাদ্দার বলছে না, এটা আমি কেন দিব, তুমি কেন ফায়দা লুটবা? এই তার প্রশ্নে বেরিয়ে আসছে। তা এখন জনগণ বলছে তাহলে তুমি ফায়দা লুটবা। যাই হোক, এখন সে বলতেছে গোলাম রাব্বানীকে তুমি আরেকটাকে তুলে না করো। এ নিয়ে গোলাম রাব্বানী এবং মিল্টন সমাদ্দারের মধ্যে কথা কাটাকাটি হয়েছে, গালাগালি পর্যন্ত হয়েছে। এটা মিল্টন সমাদ্দার নিজে স্বীকার করছে। এবং পর্যায়টা এমন ছিল, গোলাম রাব্বানী নাকি তাকে বলছে যে 1 ঘন্টার মধ্যে তাকে আইসা অনেক কিছু করবে। তখন মিল্টন সমাদ্দার বলছে তুই আয়। মানে মিল্টন সমাদ্দার ওই বক্তব্যে তুই তুকারি করতেছে। এখন আপনি বলতে পারেন তুই তুকারি করা যাবে না, না, আচরণের মধ্যে তো থাকতে হবে। ছোট হলেও তো তার মধ্যে একটা ভারসাম্যপূর্ণ আচরণ করা দরকার, ভদ্রতা থাকা উচিত। এরপর গোলাম রাব্বানী নাকি স্থানীয় সাভারের নেতা টেতারে বলছে, নেতা টেতা কইছে ভাই ওইখানে যায় না। এখন মিল্টন সমাদ্দার বলতেছে আমার তো ক্ষমতা এবং পাওয়ার আছে, স্থানীয় পোলাপান জানে। মানে অবস্থাটা কি দাঁড়াইছে, গোলাম রাব্বানী মিল্টন সমাদ্দারের বক্তব্যে যে এক প্রকার পিছু হটেছে। এবং গোলাম রাব্বানীকে গতকাল একটা স্ট্যাটাস দিছে, এই নিয়ে এসে খুব যাচ্ছে। পরে আসছে ডক্টর গুলজারের কথায়। ডক্টর গুলজার তার বক্তব্যে কয় পিজি হাসপাতালের ডাক্তার তারে যে তুই তুকারি করতেছে, কয় হ্যাঁ আমার চাকরি করতো 25,000 টাকা বেতনে, ওর বাপের চাকরি করে নাকি, ঠিক মতো লেখে না, ওষুধ লেখে না, পারে না ডাক্তারি, ওর রাস্তার থেকে তুলে আনছি। মানে একজন ডাক্তারকে যে অকথ্য ভাষায় তুই তুকারি করে, আমি অবাক হয়ে যাই। এখন মিল্টন সমাদ্দারের যে অতীতের ঘটনা এবং তার যে কার্যক্রম, কার্যক্রমের সাথে তার আচরণ মিলে না, আচরণের সাথে তার কার্যক্রম মিলে না, হিসাব কিতাব মিলে না। কিরি ভাই, এখন আমরা কি করব? বরিশালের উজিরপুরের মানুষ যারা আছেন, দয়া করে অনুরোধ রাখবো আপনারা একটু বলেন। সেখানে যমুনা টেলিভিশন রিপোর্টে আবার প্রকাশিত, ওইখানকার স্থানীয় বাসিন্দা বলছে 2005 সালে মিল্টন সমাদ্দার তার বাবাকে মারছে এবং এলাকাবাসী গণ্যমান্যরা বৈশা তাকে বের করে দিছে। এখন ওই এলাকার স্থানীয় জনগণ বলতেছে যমুনা টেলিভিশনে যে যাকে আমরা এই বাবার সাথে অন্যায় করে বলে বের করে দিলাম, এখন দেখি সে কুটিপতি মানবতার ফেরিওয়ালা। কি আশ্চর্য ব্যাপার, তারা অবাক। এখন তাহলে মানে কোন দিকে যাবেন আপনি? মিল্টন সমাদ্দারের কাজ দেখে আপনার মনে হবে না এই লোকটা তো এরকম করতে পারে না, আবার তার আচরণ দেখে মনে হবে কি ব্যাপার, আবার তার হিসাব কিতাব দেখে মনে হবে আপনার ঘটনা কি। এখন তার উচিত ছিল যে মানে এখন সে এমন সব যুক্তি খুব জোরালোভাবে উপস্থাপন করে, মানে পাল্টাপাল্টি একটা লড়াই পড়ে গেছে এবং তার কথার জোর মারাত্মক। সাংবাদিককে চ্যালেঞ্জ জুড়ে দেয়, সবাইকে তদন্ত করতে আসতে বলে। সাংবাদিকের তদন্তটা ডাইরেক্টলি তো সাংবাদিক টোটালি করতে পারে না, আরও অনেক তদন্তের ক্যাটাগরিতে প্রশাসন একেবারে দরকার। এখন এই দেশের মানুষের একটা আবদার, মিল্টন সমাদ্দারের যে ঘটনা, এই ঘটনার পেছনে প্রশাসনিক যে দক্ষতা আছে, দক্ষতা অনুযায়ী খুব জরুরিভাবে বিনয়ের সহিত অনুরোধ রাখছি, এটা তদন্ত করে ফাইনাল একটা ঘটনা রিপোর্ট জনগণ জানতে চায়, কারণ তার সাথে জড়িয়ে আছে অনেক কিছু। বিশ্বাস কাউকে করা যাবে না, আবার বিশ্বাস করে চলতে হবে। এখন বিশ্বাস করে ব্যারিস্টার সুমন যখন কাজ করে সিলেটের বন্যা নিয়ে, তখন মানুষ তাকে টাকা দিছে না। তাশরিফ খান যখন কাজ করে তা মানুষ তাকে টাকা দিছে না। শায়েখ আহমদুল্লাহ হুজুর যখন কাজ করে মানুষ তাকে টাকা দেয়। এখন আর শায়েখ আহমদুল্লাহ হুজুর বলতেছে প্রত্যেকটা পয়সার হিসাবও তিনি দেয়, অডিট রিপোর্ট করায়। এখন মিল্টন সমাদ্দার এখানে কেন সমাজ কল্যাণ অধিদপ্তর তাকে যদি লাইসেন্স দিয়ে থাকে এই চ্যারিটির চাইল্ড বৃদ্ধাশ্রমে, তাহলে সেটার কেন অডিট করানো হয় না? এত সব হিসাব কিতাব চলে এসেছে। তার মাসে নাকি 35 লক্ষ টাকা খরচ প্রতি মাসে। তার প্রতি মাসে Facebook থেকে তার সাহায্য অনুদান আসে 50 লাখ টাকা। এবং তার সে বলতেছে মিল্টন চাইল্ড হোম কেয়ার, সেখানে তার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, বৃদ্ধ মা বাবাদেরকে বাড়ি বাড়ি গিয়া সেবা দেয়, বড় লোকের মা বাবাদেরকে, সেখান থেকে সে বেতন একটা মুনাফা অর্জন করে, মাসে 6 লাখ টাকা ইনকাম হয়। কিন্তু কাগজপত্র ছাড়া সে দেখাতে চাচ্ছে। এখন এটা খুব বড়োভাবে তদন্ত ছাড়া আপাতত সবাই একটা বিভ্রান্তিতে পড়ে গেছে যে মিল্টন সমাদ্দার রাইট নাকি রং, মানে কি বলবে, তার চ্যালেঞ্জের সামনে টিকতেছে না সাংবাদিক, সাংবাদিকের চ্যালেঞ্জের সামনে টিকে না মিল্টন সমাদ্দার। আমরা অপেক্ষা করা ছাড়া আপাতত কোনো রাস্তা নাই। আল্লাহ হাফেজ।